নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি অতি সাধারণ ঘরোয়া একটি রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম আলুর তরকারি। আজকে আমি ডিম আলুর এই কারিটি তৈরি করে দেখাবো, আর এটি খুবই জনপ্রিয় এবং সাধারণ ঘরোয়া একটি রেসিপি। আমি প্রথমে এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর কতগুলো ডিম ধুয়ে জলের মধ্যে দিয়ে ওর মধ্যে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। দেখুন আমার এখানে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। ডিমগুলো দেখুন এখানে যখনই দেখবেন ডিমগুলো হালকা ফেটে গেছে তখনই বুঝে নিতে হবে যে ডিমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখুন প্রতিটা ডিমই কিন্তু দেখুন ফেটে গেছে। তাতে আমি তাড়াতাড়ি করে ডিমগুলো জলের থেকে তুলে ঠান্ডা জলের মধ্যে দিয়ে ডিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, একটি রসুন ছাড়িয়ে নিয়েছি, আর কয়েকটি কাঁচা লঙ্কা, একটু এক ইঞ্চি আদা আর একটি টমেটো। আমি ওখান থেকে অর্ধেক পেঁয়াজ নিয়ে নেব ভাজার জন্য, আর অর্ধেক পেঁয়াজ একসঙ্গে নিয়ে বেটে নেব। এখানে কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো। এর মধ্যে আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে আমি দুই সাইড দিয়ে অল্প অল্প করে কাট করে নিয়ে নিয়েছি। দেখুন ডিমগুলো আমার ছাড়ানো হয়ে গেছে, আর অল্প করে কাট করে নিয়েছি। ডিমগুলো অবশ্যই ভাজার আগে কাট করে নিতে হবে, তা নাহলে কিন্তু ডিম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে ফাটতে পারে। তাহলে দেখুন এখানে আমি ডিমগুলোকে এইভাবে ভেজে তুলে নিলাম। ডিমগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোলেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অর্ধেক পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি লাল করে ভেজে নেব। এখানে আমার আর নুন দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই তেলের মধ্যে আগে থেকেই নুন দেওয়া ছিল। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এখানে দিয়ে দিলাম বেটে রাখা মশলা। এবার আমি এগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব তেলের মধ্যে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে গুঁড়ো মশলা অ্যাড করব। আমি কিছুক্ষণ এগুলোকে কষিয়ে নিলাম, নিয়ে এবার আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো ওয়ান টিস্পুন নুন, ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো, এবার এগুলোকে আমি একটু কষিয়ে নেব আর সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু সময় হাতে নিয়ে। মশলা থেকে যতক্ষণ তেল না বার হচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে আবারও অল্প একটু জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে মশলাটাকে আমি আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে অল্প অল্প করে তেল বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ সেদ্ধ করে রাখা আলুগুলো। আলুগুলো কিন্তু এখানে পুরোপুরি সেদ্ধ হয়নি, ডিমটা সেদ্ধ হতে যতটুকু সময় নিয়েছিল আলুগুলো আমি ততক্ষণই কুক করেছিলাম। এবার এই আলুগুলো মশলার সাথেই আমি পাঁচ দশ মিনিট মতন কষিয়ে নেব। আমি আবারও সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ আবারও কষিয়ে নেব। মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। আমি এবার এখানে দিয়ে দিচ্ছি গরম জল। আমি এখানে জল অ্যাড করার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার যেই ঝোলটা ফুটতে শুরু করেছে এবার আমি এখানে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে আমি আবারও কিছুক্ষণ এটাকে খুব ভালোভাবে ফুটতে দেব। ডিমগুলো আমি ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম আর একটু নাড়িয়ে দিলাম, দিয়ে এটা আরও তিন চার মিনিট মতন এইভাবে ফুটিয়ে নেব।
এবার আমি এর ওপর থেকে দিয়ে দিলাম হাফ টিস্পুন গরম মশলা, আবার একটু মিশিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিটি কিন্তু হয়ে এসেছে, তৈরি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। কত সুন্দর এটি তৈরি হয়েছে। এই ধরনের ডিম আলুর কিন্তু আমরা ছোট থেকেই মা ঠাকুমার হাতের তৈরি খেয়ে এসেছি। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।